Saha, the president, the past president of Rotary Club of Ballygunge, from Narayan, and Sugriv Adhikari and Sandeep Saha from, again, Rotary Club of Ballygunge as our guest today.
এনাদের সবকটা প্রোগ্রামই আছে এবং একটু আগে আমি বক্তব্য রেখেছিলাম যে এটাতে সার্ভিক্যাল ক্যান্সারের যেটা ভ্যাকসিনের প্রোগ্রাম আজকে অক্সফোর্ড হাই স্কুল নিয়েছে, যেটার মেন কারণ যে কী কারণে এই ভ্যাকসিনেশন প্রোগ্রামটা, এটার রিজনটা হলো যে এই সার্ভিক্যাল ক্যান্সার থেকে এটা যতটা পারে কমানোর চেষ্টা করে বা প্রিভেন্ট করে। যদি কারো এরকম কোনো চান্সেস থাকে, ভ্যাকসিনেশন আমাদের যেটা করে সেটা যাতে কম হয় বা অ্যাটাকটা না করতে পারে সেটাই করা। তা অক্সফোর্ড হাই স্কুলের সমস্ত অনুষ্ঠানগুলোই ভীষণ ভালো হয়। শুধুমাত্র পড়াশোনার মধ্যে তারা আবদ্ধ না থেকে এখানকার সোশ্যাল ওয়ার্কগুলোকে করে, স্কুলের বাচ্চাদের আছে তাদেরকে নানা রকম ধরনের শিক্ষা দেওয়া দিয়ে করে যাতে তারা সমাজের সম্বন্ধে আরও জানতে পারে এবং সমাজ কল্যাণেও যেন তারা এগিয়ে আসে। নানাভাবে এই এলাকার উন্নয়ন এবং খেলাধুলাতেও থেকে শুরু করে আমাদের সমস্ত কিছুতে অক্সফোর্ড হাই ভালো প্রোগ্রাম করে। তা আমরা সেই জন্যে আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করি এনাদের যে কোনো প্রোগ্রাম কাজ থাকলেও অন্তত যদি পারি একবার অ্যাটেন্ড।
দাদা, এই ভ্যাকসিন কি উদ্দেশ্যে এটা?
উদ্দেশ্য হচ্ছে এখন আমাদের যেভাবে আহ, দিন আগাচ্ছে তাতে ক্যান্সার এত বেশি হয়ে যাচ্ছে, তো এই একটা সার্ভাইকাল ক্যান্সার, যে ক্যান্সারটা কিন্তু প্রিভেন্ট করা যায়। প্রিভেন্ট করা মানে একটা এজের বাচ্চাকে যদি ক্যান্সার ভ্যাকসিনেশনটা দেওয়া হয় তাহলে সেই গার্লসরা এই সার্ভাইকাল ক্যান্সারে এফেক্টেড হবে না। সেই কারণে আমাদের একটা প্রচেষ্টা অক্সফোর্ড হাই স্কুলের সঙ্গে মিলে বালিগঞ্জ সাউথ এবং রোটারি ক্লাব অফ বেলুড় এবং নারায়ণা হসপিটালের এক যৌথ উদ্যোগে আমরা আজকে একশোটা বাচ্চাকে ভ্যাকসিনেটেড করলাম।
যৌথ উদ্যোগ।
এটা আমাদের একটা প্রাউড মোমেন্ট, কারণ এই ভ্যাকসিনেশনটা অবভিয়াসলি একটা কস্টলি। আজকে ফ্রি ভ্যাকসিনেশন হচ্ছে। আমরা প্রতি মুহূর্তে আহ, সমাজের জন্য কিছু করবার জন্য সবসময় টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যেই থাকি। তো চেষ্টা করবো আগামী দিনে আরো ভালো কিছু করবার। বাট আমি এই অ্যাওয়ারনেসটা, সার্ভাইকাল ক্যান্সারটা আজকে ডেটে অনেক মানুষ জানেন না এবং তারা বিরত থাকছে। আমি সবাইকে বলতে চাই, যারা at least twelve to fourteen years এর মধ্যে বাচ্চাদেরকে এই ভ্যাকসিনেশনটা দেওয়া যায়, যাতে সার্ভাইকাল ক্যান্সারটাকে আমরা প্রিভেন্ট করতে পারি।
আজকের এই যে যৌথ উদ্যোগে করলেন, আগামী দিনে কি কি মানে মানে আরো কি প্রচলিত থাকবে এটা নিয়ে আরো?
না, এটা তো আমাদের এই মুহূর্তে আমাদের ডিস্ট্রিক্ট থ্রি টু নাইন ওয়ানে টোটাল একশো ছাপ্পান্নটা ক্লাব কোথাও না কোথাও এই ভ্যাকসিনেশন ক্যাম্পেনিংটা চলছে throughout the West Bengal, throughout the India। শুধু এইটা অক্সফোর্ড হাই স্কুল বা একমাত্র বালিগঞ্জ south, Rotary Club of Ballygunge South বা বেলুড় করছে তা নয়, এটা সব জায়গাতেই হচ্ছে। চেষ্টা করা হচ্ছে যেখানে যেখানে অ্যাওয়ারনেস ক্যাম্পেনিংটা হচ্ছে এবং যেখানে প্যারেন্টসরা বলছে হ্যাঁ আমরা ভ্যাকসিনেশনটা দিতে রাজি আছি, তাদেরকেই আমরা দেওয়ার জন্য বলছি।
আপনার নাম?
আমার নাম সন্দীপ শাহ, আমি first president of Rotary Club of Ballygunge South, আর এই মুহূর্তে Rotary District three two nine ওয়ানের জোনাল সেক্রেটারি।
আজকে অক্সফোর্ড হাই স্কুলের তরফ থেকে এইচপিভি ভ্যাকসিন দেওয়া হয়েছে to protect against cervical cancer। এটা প্রায় একশো জনকে ভ্যাকসিন দেওয়া হয়েছে, যে স্টুডেন্টসদের এজ আছে, গার্ল স্টুডেন্টদের from nine to fourteen years of age, তাদেরকেই এই ভ্যাকসিনটা দেওয়া হয়েছে। এই এইচপিভি ভ্যাকসিন দেওয়ার পর ওদেরকে ইন ফিউচার লাইফে সার্ভাইকাল ক্যান্সার থেকে প্রোটেকশন দেওয়া যেতে পারে। আপনারা শুনে অবাক হয়ে যাবেন কি আজকের ডেটা হচ্ছে কি সেভেন্টি ফাইভ থাউজেন্ড মহিলারা প্রতি বছরে সার্ভাইকাল ক্যান্সারে আক্রান্ত হচ্ছে, তার মধ্যে থেকে চল্লিশ হাজার মহিলা মারা যান। আমাদের জন্য এটা খুব সুখবর কি এখন এইচপিভি ভ্যাকসিন বেরিয়ে গেছে। এই ভ্যাকসিনটা যদি একদম ছোটবেলাতেই নাইন টু ফোরটিন ইয়ার্সের মধ্যেই যদি দিয়ে দেওয়া যেতে পারে মেয়েদেরকে, তাহলে কিন্তু তার সার্ভাইকাল ক্যান্সার থেকে প্রোটেকশন হয়ে যাবে। তো এই যে আমাদের সায়েন্টিফিক ইনভেনশন হয়েছে, এই ইনভেনশনটা প্রতিটা প্রতিটা যারা আছে, গার্ল স্টুডেন্টস আছে বা মেয়েরা আছে, তাদেরকে অ্যাভেল করা উচিত। যারা প্যারেন্টস আছেন, মা বাবাদেরকে এগিয়ে আসা উচিত আর নিজের মেয়েকে এই ভ্যাকসিন দেওয়া উচিত, যাতে ইন ফিউচারে আমরা সার্ভাইকাল ক্যান্সার থেকে আমাদের ইন্ডিয়াকে মুক্ত করতে পারি। Nine to fourteen years age হচ্ছে the perfect age, কিন্তু এরপরেও যে ডক্টররা সাজেস্ট করছেন কি এরপরে পনেরো বছর চোদ্দ বছর ক্রস করে যাওয়ার পরেও ভ্যাকসিন যে দেওয়া যেতে পারে, কিন্তু আমরা এখন স্কুলের তরফ থেকে নাইন টু ফোরটিন ইয়ার্সটাই কভারেজ করছি। আমরা যাদের নাইন টু ফোরটিন ইয়ার্সের মধ্যে যারা আছে আমরা তাদেরকেই করছি, আর তাদের মধ্যেই আমাদের মোটামুটি ওয়ান হান্ড্রেড রেজিস্ট্রেশন হয়ে গেছে আর তাদেরকে ভ্যাকসিন দিয়ে দেওয়া হয়েছে আজকে।
স্যার, আজকে এখান থেকে কি মেসেজ দেবেন স্যার?
আমার মেসেজ এটাই কি আরও বেশি বেশি প্যারেন্টসরা যারা আছে তারা এগিয়ে আসুন আর এই ধরনের প্রজেক্টে আপনারা নিজের বাচ্চাদেরকে নিয়ে আসুন, ভ্যাকসিনেশন করান, যাতে ভবিষ্যতে আমরা এত একটা ডেঞ্জারাস ডিজিজ আর একটা যে ডিজিজে ম্যাক্সিমাম মানুষ এক্সপায়ার করে যায়, এই ডিজিজ থেকে যেন আমরা মহিলাদেরকে বাঁচাতে পারি। আমার নাম এস সি দুবে, আমি Rector and Chairman, Oxford High School. Thank you.